দাও দেশের ভালোবাসা, আমি যেন এ দেশে সেবা করিতে পারি। ও, আমার শরীরটা বাড়ি ক্লান্ত হয়ে পড়েছে, তাই আমি একটু বিশ্রাম করে লই।
হক মাওলা, হক মাওলা।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। ভাই গাজী, তোমার একজন ভক্ত ছিল জামাল, সে তো তোমাকে ভুলেই গিয়েছে। তুমি না বলেছিলে জামালকে বারো বছরের জন্য বাণিজ্যে পাঠাইবে?
হ্যাঁ ভাই কালো, আমি জামালকে বারো বৎসরের জন্য বাণিজ্যে পাঠাইব। যদি সে অমান্য করে আমার কথা, না রাখিব রাজ্য পাটি করিব ভাড়া ভাড়া, বারো বৎসর কাটাইব না মিলাইব তারা।
হ্যাঁ ভাই গাজী, কথা যেন মনে থাকে। যেদিন হতে জামালের পিতা মারা গিয়েছে সেদিন হতে গাজীর সিনে একদম বন্ধ করে দিয়েছে।
একবার শোনো বাবা জামাল, তোমাকে বারো বৎসরের জন্য বাণিজ্যে যাইতে হবে। যদি অমান্য করো আমার কথা, না রাখিব রাজ্য পাট করিব ফানা ফানা, বারো বৎসর কাটাইব না মেলাইব দাঁড়া। একবার নিদ্রা হতে দেখো বাবা জামাল, আমি শয়ন গাজী এসে কথা বলিতেছি। কাল সকালে ওই দক্ষিণ কালিদাস সাগরে গিয়ে দেখবে তোমার ভিতরে যে চোদ্দ ডিঙ্গা মধু করেছিল সেই ডিঙ্গা একবার ভেসে উঠেছে। আর যদি আমার কথা সত্য হয় তাহলে সেই ডিঙ্গা ভেসে উঠবে না, মনে যেন থাকে বল যেন না হয়। চলো ভাই কালো, আমরা আমাদের আসনে চলে যাই।
তাই চলো ভাই গাজী।
হক মাওলা, মাওলা।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
একই একই স্বপ্ন দেখলাম আমি। হঠাৎ করে কে যেন আমাকে বলে গেল, শোনো বাবা জামাল, তোমাকে বারো বৎসরের জন্য বাণিজ্যে যাইতে হবে। যদি অমান্য করো আমার কথা, না রাখিব রাজ্যপাট করিব ফানা ফানা, বারোটি বৎসর কাটাইব বন জঙ্গলে, না মিলাইব দানা।
আমি শয়ন কাজে এসে কথা বলিতেছি যে যদি আমার কথা সত্য হয় তাহলে কাল সকালে ওই দক্ষিণ কালিদাস সাগরে গিয়ে দেখবে তোমার পিতার যে ছোট্ট ডিঙ্গা মধুকর ছিল তাহলে সে উঠেছে। আর যদি আমার কথা মিথ্যা হয় তাহলে সে ডিঙ্গার বেশি উঠবে না। তাহলে কি সত্যি পীর দয়াল কালো গাজী এসে বলে গেল? ঠিক আছে, কাল সকালে ওই দক্ষিণ কালিদাস সাগরে গিয়ে আমার পিতা চোদ্দ ডিঙ্গা মধুকর না দেখার পর্যন্ত আমার মনে কথা আমি কারো নিকট খুলে বলবো না। যাই। কই কই সেই চোদ্দ ডিঙ্গা মধুকর আমি দেখতে পাচ্ছি না। তাহলে কি শয়ন কাজে এসে আমার সাথে মিথ্যা কথা বলে গেল? না, আর একটু এগিয়ে গিয়ে দেখি সেই ডিঙ্গা দেখা যায় কিনা। ওই তো, ওই তো আমি সেই ডিঙ্গা দেখতে পাচ্ছি। ঠিক আছে, এখানে আমি আমি আমার আম্মি জানের কাছে বিদায় নিয়ে কালী বারো বৎসর বাণিজ্যে রওনা হবো। যাই।
আমার একমাত্র পুত্র জামাল বাদশাহ, তাকে এক মুহূর্ত না দেখিলে যে আমি আর থাকতে পারি না। কোথায় বাবা জামাল, কোথায় বাবা জামাল?
মা, মাগো, হাসনি শীতে কি স্বপ্ন দেখলাম জানো মা? শয়নে গাছে এসে আমাকে বলে গেল, শোনো বাবা জামাল, তোমাকে বারো বৎসরের জন্য বাণিজ্যে যাইতে হবে। যদি অমান্য করো আমার কথা, না রাখিব রাজ্য পাঠ করিব ফানা ফানা, বারোটি বৎসর কাটাইব মা মাগো না মিলাইব দানা। তাই আজ আমি এসেছি আপনার কাছ থেকে বিদায় নিতে।
বাবা জামাল, আমি তোমাকে বিদায় দিতে পারবো না বাবা। তুমি যে আমার একমাত্র পুত্র, তোমাকে আমি বিদায় দিয়ে কেমন করে ঘরে থাকবো বাবা?
মা, মাগো, আমাকে যে আপনার বিদায় দিতেই হবে, কারণ এটা আমার পীর দয়াল কালো গাজীর নির্দেশ।
বাবা জামাল, তুমি যে বাণিজ্যে যাচ্ছ তোমার সঙ্গে ইচ্ছা কি?
কেন মা? আমার সঙ্গে নিচ্ছি আল্লাহ নবীর নাম পীর দয়াল কালো গাজী হাইদারি মাঝি মোল্লা ও মোহাম্মদী সারথি।
যাও যাও বাবা জামাল, তোমার কার্য যেন হয় কাল। ইমানের সঙ্গে দিলাম আমি আল্লাহ নবীর হাত। যাও বাবা, কমলার নিকট হইতে বিদায় নাও। যদি কমলার নিকট হইতে বিদায় নিতে পারো তবেই তোমার কার্য হবে কাজ, নচেত না। যাও বাবা,
ঠিক আছে আমি যান, আপনি আমাকে হাসি মুখে বিদায় দিন।
আমি আশীর্বাদ করি বাবা, তোমার কার্য যেন সফল হয়।
ঠিক আছে আমি যান, বিদায় মা, বিদায়।
জামাল!
রাত অনেক হয়েছে, এখনো যে সে এলো না কেন? কোনো পশু পাখি তার জেগে নেই। আমার যার কিছুই ভালো লাগছে না।
কমলা, কমলা, আমি।